আসসালামু আলাইকুম। আয়েশা গ্যালারী ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। শেষ চিঠির আঠারোতম পর্ব নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আঠারোতম পর্বের জন্য সবাই হয়তো অপেক্ষাও করছেন। আঠারোতম পর্বটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক গল্পের মেন পর্বে। সতেরোতম পর্বতে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম নওশিন যা বলছিল তার স্বামী আহসানকে। তারপরে আহসান বলছিল, তোমার অনুমতি ছাড়া আমি তোমার হাতটাও ধরব না। তারপর নওশিন বলছে, আপনি তো আমার ডায়েরি পড়ে জেনেছেন আমি একজনকে পছন্দ করতাম, আমি তাকে ভুলেই গিয়েছিলাম একরকম। হঠাৎ সে আবার আমার জীবনে এসে ভুল ভাঙিয়েছে। সে অপেক্ষা করছে আমার জন্য। আমি তার ডাকে সাড়া দিতে পারিনি। পরিবারের সম্মান আর ভয়ে নিজের পছন্দকে জবাই করে আপনাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আমি জানি বিয়েতে রাতে স্বামীর সঙ্গে অন্য ছেলের কথা আলোচনা করা অন্যায়, তবুও বলছি তাকে আমি মন থেকে ভুলতে পারছি না। আমাকে কিছুদিন সময় দিতে হবে যেন তাকে ভুলতে পারি। আহসান এই কথাগুলো শুনতে মানসিকভাবে একরকম প্রস্তুতি ছিল। সে এই বিয়েটা একটা চ্যালেঞ্জ হিসেবেই নিয়েছে। জগতে সবাই রাবেয়া বসরি না, কেউ কেউ ভিন্ন মেজাজেরও রয়েছে। রেডিমেড রাবেয়া বসরি খুঁজে পাওয়ার চেয়ে ভিন্ন মেজাজের কাউকে বিয়ে করে সেই সাজ গড়ে তোলার মতো কঠিন কাজটি আহসান বেছে নিয়েছে। তার আত্মবিশ্বাস তাকে বলছে সে পারবে, সব একদিন ঠিক হয়ে যাবে। মনের ওপর কারো জবরদারি চলছে না। ভালো লাগার মানুষটিকে হয়তো সবার পাওয়া হয় না, যাকে পাওয়া হয় সেই লোকটির উচিত ভালোবাসা দিয়ে তার বিষণ্ণ অতীতকে ভুলিয়ে দেওয়া। সদ্যবিবাহিত স্ত্রীর মুখে অন্য পুরুষের কথা শুনতে যে কারো কষ্ট লাগবে, আহসানও লাগছে, কিন্তু কষ্ট নিয়ে বসে থাকলে চলবে না। এই জিনিস এখন মাটি চাপা দিতে হবে। আহসান কষ্টকে শুধু মাটি চাপা না, পাথর চাপা দিয়ে যেন কোনো ব্যাপারই না এমন ভাব করে বলল, ও এই কথা, এর জন্য এত আকাশ পাতাল ভাবছিলে? আমি তো ভাবছিলাম এর চেয়েও কঠিন কিছু বলবে। আমার তো এখন প্রচণ্ড খারাপ লাগছে এই ভেবে যে তুমি আমাকে শুধু তোমার হাজবেন্ড ভাবছো, এখনো বন্ধু ভাবতে পারোনি। নওশিন বলল, মানে বুঝলাম না। আহসান হেসে বলল, মা কি বলে গেল শুনুনি? বউয়ের ওপর স্বামিত্ব যেন না ফলাই। তুমি সময় নাও, যেদিন তুমি দেখবে ছেলেটার কথা আর মনে পড়ছে না, সেদিন থেকে আমি তোমার স্বামী আর বন্ধু। এর আগেই আমরা শুধুই বন্ধু।
এবার বলো, বন্ধুর সঙ্গে বৃষ্টি দেখতে তোমার আপত্তি নেই তো? নওশিন এই প্রথম হাসল। আহসান বলল, অসাধারণ। নওশিন বলল, কি বৃষ্টি? আহসান বলল, উহু, তোমার হাসি। রাতের বৃষ্টি দেখতে দেখতে কখন ওরা ঘুমিয়ে পড়েছিল আহসানের মনে নেই। ঘুম ভাঙল ফজরের একেবারে ছুঁই ছুঁই সময়ে। ঘুমানোর আগ পর্যন্ত কি কি কথা হয়েছিল আহসান মনে করার চেষ্টা করলো। নওশিন, চলো শুয়ে পড়ি, বিরাট ক্লান্ত লাগছে। ক্লান্তি আবার বিরাট হয় নাকি? প্রচণ্ড বা অশেষ হতে পারে। আপনি না লেখক মানুষ, এমন ভুল হয় কি করে? ওহো, ভুল হয়ে গেল নাকি? হা হা হা। আসলে ভুলটা ইচ্ছে করেই করেছি, কারণ কারণ অতি সাধারণ। লেখক ইচ্ছাকৃত ভুল করবে এবং তার পরমা সুন্দর স্ত্রী ভুল ধরে দেবে, এর চেয়ে আনন্দ আর কোনো লেখকের কাছে নেই। চালাকি হচ্ছে, চালাকি হচ্ছে না, তবে চালাকি থেকে চা বাদ দিলে যেটা হয় সেটা হচ্ছে। মানে? মানে আমি একজন লাকি ম্যান, একজন পরমা সুন্দরী স্ত্রীর সঙ্গে বৃষ্টি দেখতে পারছি বলে। ভালো কথা, চা খাবেন নওশিন? খাবো না। কেন না? রান্নাঘরটা কোন দিকে আমি জানি না। আহসান বুঝল নওশিনের মন আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। ওকে খুশি করার জন্য অনেক কিছুই করা দরকার। বউকে খুশি রাখার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। তিনি নিজেও পারিবারিক জীবনে সেটা করে দেখিয়েছেন। মা আয়েশাকে কখনো তিনি বিষণ্ণ দেখতে চাননি। আহসান হেসে বলল, তোমাকে এখন রান্নাঘরে ঢুকতে দেব? আমার কি মাথা খারাপ? চা আমিই বানিয়ে আনছি। আপনি চা বানাতে পারেন? না পারলেও আমাকে কষ্ট করতেই হবে, কারণ চেষ্টা কখনো বৃথা যাবে না। তাই চেষ্টা করব, কারণ আমি একজনকে তার পুরনো স্মৃতি ভুলিয়ে দেওয়ার চেষ্টার মাঠে নেমেছি। চা খাইয়ে দেখি এই লাইনে কিছু একটা সুবিধে করতে পারি কি না। হা হা হা। চা বানানো যায়নি। আহসান রান্নাঘরে গিয়ে গ্যাসের চুলা জ্বালানোর জন্য ম্যাচ খুঁজে পেল না। ফারিয়া ওর বান্ধবীদের সঙ্গে ফুটুর ফুটুর করে গল্প করছে। ওকে গিয়ে জিজ্ঞাসা করাও সম্ভব না যে ম্যাচ কোথায় রেখেছিস, বিষয়টা লজ্জাজনক হবে। ফারিয়া তার বান্ধবীদের সামনে ইজ্জতের বারোটা বাজিয়ে ছাড়বে। আহসান চা ছাড়া খালি হাতে ফিরে এলো। নওশিন ভালো কিংবা মন্দ কিছু বলল না। এক নজর আহসানের দিকে তাকিয়ে বৃষ্টি দেখার মনোযোগ দিল। আহসান দুঃখিত গলায় বলল, সরি, ম্যাচ খুঁজে পেলাম না। বউয়ের মন জোগানোর প্রথম চেষ্টায় আমি হারুপাষ্টি হয়ে গেলাম। নওশিন বলল, প্রবলেম নেই, চা খেতেই হবে এমন কোনো কথা নেই। আহসান হতাশ কণ্ঠে বলল, এখন কি করা যায় বলো তো? ঘুমিয়ে পড়বে নাকি জোকস শুনবে? না, জোকস না, একটা ধাঁধা মনে পড়ছে, বলি কেমন? ধরো হঠাৎ বিদ্যুৎ চলে গেল, তোমার হাতের কাছে আছে মোমবাতি, হারিকেন এবং গ্যাসের চুলা, তুমি কোনটা আগে জ্বালাবে? নওশিন কোনো কিছুতেই আনন্দ পাচ্ছিল না, বারবার উদাস হয়ে পড়ছিল। উদাস হয়ে সোহেলের কথা ভাবছিল।
ও নিরুৎসাহী গলায় বলল, তিনটার কোনোটাই আগে জ্বালানো যাবে না, আগে ম্যাচ জ্বালাতে হবে। আহসান বলল, সারে বাহ, এ তো জটিল ধাঁধার উত্তর এত সহজে দিয়ে দিলে। তাসনিয়া ঠিকই বলছিল, তুমি হচ্ছ গিয়ে দুর্দান্ত বুদ্ধিমতী। বোঝা গেল আমার বধূটি শুধু সুন্দরীই না, বুদ্ধিমতীও বটে। যে কেউ প্রশংসা শুনে আনন্দিত হয়। নওশিন হলো না, শত প্রশংসাও ওর মন ভালো করা গেল না। যেমন বিষণ্ণ ছিল তেমনই রইল। আহসানের কিছুটা মন খারাপ হয়ে গেল। ও ভেবেছিল সকাল হওয়ার আগেই নওশিনের মন ভালো করতে পারবে। সকালে নওশিন সবার সঙ্গে কথা বলবে হাসি আনন্দে। সে চেষ্টা মনে হয় মাঠেই মারা গেল। নওশিন বিষণ্ণ গলায় বলল, আপনি শুয়ে পড়ুন, আমি এখন ঘুমাবো না, আরও কিছুক্ষণ বৃষ্টি দেখব। আহসান এরপর ঘুমিয়ে গেল। আরও কিছুক্ষণ বৃষ্টি দেখার অজুহাত দেখিয়ে কেন নওশিন পরে ঘুমাতে চাচ্ছিল এখন বোঝা গেল। সে আহসানের সঙ্গে খাটে না শুয়ে শুয়ে আছে ফ্লোরে, কার্পেটের ওপর শুধু একটা বালিশ বিছিয়ে। আহসানের মায়া লাগলো। অসম্ভব রূপবতী মেয়েটি বাচ্চাদের মতো জুবুথুবু হয়ে ঘুমিয়ে আছে। সারা রাত বৃষ্টি ছিল, শেষ রাতটা তাই শীত শীত লাগছে। আহসান উঠে গিয়ে একটা চাদর নওশিনের গায়ে জড়িয়ে দিয়ে বলল, নওশিন উঠো, ভোর হয়ে গেছে, উঠে ফজর নামাজটা পড়ে নাও। নওশিন চোখ মেলে উঠে বসল। আহসান হাসি মুখে বলল, শুভ সকাল, কেমন আছো? নওশিন আলু থালু চুলে ঘুম ঘুম চোখে একদিকে মাথা নেড়ে জানালো সে ভালো আছে। আহসান বলল, ঘুম মনে হয় ভালো হয়নি, অসুবিধাই নেই, নামাজ পড়ে আবার ঘুমিয়ে পড়ো। আর তুমি এখানে ঘুমিয়েছ কেন? খাটেই তো ঘুমাতে পারতে, আমি না হয় নিচেই ঘুমাতাম। দ্বিতীয় রাতে আহসান নওশিনকে খাটে শোবার সুযোগ করে দিয়ে নিজে গিয়ে ঘুমালো সোফার ওপর। নওশিন বলল, সে কি, আপনি সোফায় কেন? আহসান বলল, আমি আমার ওপর তোমার বিশ্বাসটা নষ্ট করতে চাই না। আমি আমাকে তোমার শুধু বন্ধু থেকে স্বামী এবং বন্ধু বানাতে চাই, যেটা যাতে দ্রুত হয় সেই জন্যই এই ব্যবস্থা। নিজেকে বঞ্চিত করে করে এভাবে আহসান নওশিনকে খুশি রাখতে চেষ্টা করে যাচ্ছিল। ভোলাতে চাচ্ছিল সোহেলে নামক দুঃস্বপ্নের স্মৃতি। আহসানের ইচ্ছা ছিল বিয়ের পর ফ্যামিলি সমেত রাঙ্গামাটি ঘুরতে যাবে, বট ভাড়া করে কাপ্তাই লেক ঘুরে বেড়াবে। রাতে হোটেলের বারান্দায় চাঁদের আলোয় বসে সবাই মিলে গল্প করতে করতে চাঁদের জ্যোৎস্না গায়ে মাখবে। আহসানের বইয়ের অনেক পাঠকই তাকে রাঙ্গামাটিতে যেতে দাওয়াত দিয়েছিল। আহসান যায়নি, দিনটি তুলে রেখেছে বিয়ের পর যাবে এই ইচ্ছায়। ইচ্ছাটা পূরণের জন্য বিয়ের তৃতীয় দিন আহসান তার সব ব্যস্ততা থেকে ছুটি নিল। জাহানারা বললেন, রাঙ্গামাটি তোরাই যা, আমি চলে গেলে ঘর দেখবে কে? সম্ভব হলে ফারিয়াকে নিয়ে যা, অনেকদিন ধরে ওর কোথাও যাওয়া হয় না। ফারিয়া তো শুধুই আনন্দে লাফাতে থাকলো। গোছগাছাও করে ফেললো সবকিছু। বান্ধবীদের ফোনে জানালো, জানিস ভাই ভাবির সঙ্গে রাঙ্গামাটি যাচ্ছি, অনেক মজা করব। ফারিয়ার আনন্দ দেখে আহসানেরও আনন্দ হলো।
ওর মনে হলো পুরো পৃথিবীতে ওর চেয়ে সুখী আর কেউ নেই। কিন্তু এই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হলো না। যাকে কেন্দ্র করে এত আয়োজন, সেও নওশিনকেই বেঁকে বসলো। বলল, আমার ভালো লাগছে না, আমি যাব না। আহসান আহত গলায় বলল, কি বলছো যাবে না? আমার কতদিনের স্বপ্ন বউকে নিয়ে সমগ্র বাংলাদেশ ঘুরে বেড়াবো, আর তুমি বলছো যাবে না। আমার ভালো না লাগলে তো কিছু করার নেই, তাই না? যেতে চাচ্ছেন আপনারা যান, আমাকে কেন টানছেন? এমনভাবে কথা বলছো যেন তুমি এই বাড়ির কেউ না, মেহমান বা অন্য বাড়ির প্রতিবেশী। আজকের এই ট্যুরটাই তো তোমার জন্য, তুমি না গেলে কিভাবে হবে বলো? বললাম তো ভালো লাগছে না, কেন বিরক্ত করছেন? আহসান বলল, শোনো নওশিন, রাঙ্গামাটি খুবই চমৎকার জায়গা, কাপ্তাই পাহাড় দেখলে তোমার মন ভালো হয়ে যাবে, চলো প্লিজ। শত চেষ্টাও নওশিনকে রাজি করানো গেল না। ওর জন্য শেষ পর্যন্ত যাওয়া হলো না কারোই। সবচেয়ে বেশি মন খারাপ হলো ফারিয়ার। সে কাঁদো কাঁদো মুখে ড্রেস চেঞ্জ করতে ওর ঘরে চলে গেল। নিজের জন্য যতটুকু ফারিয়ার জন্য তার চেয়ে অনেক গুণ বেশি খারাপ লাগলো আহসানের। ওর ইচ্ছেই করছিল বলতে, নওশিন তুমি আমাকে কষ্ট দিচ্ছ দাও, কিন্তু ফারিয়াকে কোনো রকম কষ্ট দিও না। ওই তোমাকে সবচেয়ে বেশি পছন্দ করেছিল। ভাবি হিসেবে পাওয়ার জন্য তোমাকে ও রীতিমতো স্বপ্ন দেখত। ওর স্বপ্নগুলো অমর্যাদা তুমি করো না। আহসান মুখ ফুটে কিছু বলল না, মনে কষ্ট মনে রেখে রাখলো। কিছু বললে না আবার নওশিনের বিরক্তর কারণ হতে হয়। এত কিছুর পরও নওশিনকে আটকানো গেল না। নওশিন আহসানের জীবনে ছিল একুশ দিন। তো বন্ধুরা, একুশ দিন পরে কি ঘটবে আপনারা কি কেউ জানেন? না, কেউ জানেন না। অবশ্যই জানার জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করবেন উনিশতম পর্বের জন্য। আঠারোতম পর্ব আজকের মতো এইটুকুই। দেখা হবে উনিশতম পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক ও একটি শেয়ার দিয়ে যাবেন। আপনাদের মতামত আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তারপরও কিন্তু জানাবেন, তাহলে পরের বার সেটা ঠিক করে নিতে পারবো। আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।